আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাইন্যান্সের Web3 যে ওয়ালেটটি রয়েছে, এই ওয়ালেটে বিভিন্ন ধরনের Offer আসে। এই অফারগুলোতে কিভাবে জয়েন করবেন। বর্তমানে এখানে দুইটি Offer চলতেছে, আমি একটি Offer কিভাবে জয়েন করতে হয় এটা দেখাবো। বন্ধুরা, বাইন্যান্সের Web3 ওয়ালেটে বিভিন্ন ধরনের যে অফারগুলো রয়েছে, এই অফারগুলোতে জয়েন করার জন্য কোনো কোনো সময় কিছু কিছু অফারের ক্ষেত্রে সামান্য পরিমাণের কিছু ডলার লাগে। তাও আবার এই ডলারটা হচ্ছে তারা কাটে নেবে না, এটা হচ্ছে আপনাকে রিটার্ন দিয়ে দিবে। সাময়িক সময়ের জন্য কাজটা কমপ্লিট করলে সেই ডলারটা আপনি আবার তুলে নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, তো কিভাবে কি করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি লাগবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনার না থাকে, সেক্ষেত্রে এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে পোস্টের লিঙ্কটি আমি দিয়ে রেখেছি, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্ক দেওয়া রয়েছে। তারপর এখানে হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় পরিপূর্ণ ভিডিও একটি দেওয়া রয়েছে। ভিডিওটি দেখে আপনি চাইলে এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি আমাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে আমি প্রবেশ করব। তো এখান থেকে আমি সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসলাম। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর এখানে আপনার যদি আপনি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে যদি ডলার না থাকে, বাইন্যান্সে হচ্ছে আপনি Web3 ওয়ালেটে কাজ করার জন্য এখান থেকে সামান্য পরিমাণ ডলার আপনি কিনে নেবেন। এই যে এখানে ওয়ালেটে ক্লিক দিবেন, তারপরে এই যে এখানে হচ্ছে ওভার স্পট ফান্ডিং লেখা থাকবে, ফান্ডিংয়ে ক্লিক করবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পর P2P লেখা থাকবে, এখানে ক্লিক করলে এখানে বিভিন্ন সেলার আছে, বায়ার আছে। এখান থেকে মূলত আপনি যতটুকু দরকার কাজের ক্ষেত্রে ততটুকু এখান থেকে ডলার আপনি কিনে নেবেন, ঠিক আছে। এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে কেনা যায়, তো এখান থেকে আপনি কিনে নেবেন। ওকে, কেনার পরে আপনারা কি করবেন, এটা হচ্ছে ট্রেড অপশনে আসবেন। আসার পরে এখান থেকে হচ্ছে আপনি যেটা কিনবেন ওইটা হচ্ছে বিএনবির সাথে কনভার্ট করে নেবেন কিংবা ট্রেড করে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো যাক, এখান থেকে আমরা কি করব এখন, এখান থেকে হচ্ছে আমরা এই যে এখানে হচ্ছে ওয়ালেট অপশনটা দেখতেছেন, এই ওয়ালেট অপশনে যদি আপনি আসেন, আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে নিচের দিকে ওয়ালেট, এই ওয়ালেট অপশনে যদি আপনি আসেন, ওয়ালেট অপশনে আসার পর এই যে এখানে এক্সচেঞ্জ পাবেন, তারপর এখানে Web3 মানে ওয়ালেট পাবেন। তো আপনারা কী করবেন, এই Web3 ওয়ালেটের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আমাদের কাজ করার জন্য সামান্য কিছু বিএনবি লাগবে, এটা হচ্ছে $10 মতো হলেই চলবে, সমস্যা নাই। তো এখানে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে হচ্ছে রিসিভ অপশনটি রয়েছে, রিসিভে ক্লিক দিবেন আগে। রিসিভে ক্লিক দেওয়ার পর এই যে সার্চের অপশন আপনি বিএনবি লিখবেন, বিএনবি। ওকে, বিএনবি লেখার পরে এই বিএনবির উপরে আপনি বিএনবি স্মার্ট চেন এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে একটি অ্যাড্রেস শো করবে, অ্যাড্রেসটি কপি করে এখান থেকে জাস্ট আপনি এই যে বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে আসবেন। ব্যাগে ক্লিক দিলে এখানে নিয়ে চলে আসবে। এখান থেকে এই যে বিএনবি এখানে ক্লিক দিবেন, তারপরে এই যে উইডোতে ক্লিক দেওয়ার পরে এই যে সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক দিয়ে এখানে আপনি জাস্ট বিএনবি অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে select network BNB smart chain দিবেন। তারপর এখান থেকে কী পরিমাণ ডলার আপনি এখানে ডিপোজিট করবেন সেটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে আপনারা ডিপোজিট করার ক্ষেত্রে আপনি কি করবেন, এই যে দেখেন আমি যেভাবে বসে দিচ্ছি এভাবে 0.013 কিংবা 2 এরকম অ্যামাউন্ট দিয়ে দিবেন। এই যে এখানে যেরকম অ্যামাউন্ট দিলাম এরকম $7.76 বর্তমান এই পরিমাণ অ্যামাউন্টের দাম আসে। তো আপনি যদি ডলার বেশি থাকে সেক্ষেত্রে আপনি বেশি এখানে চাইলে ডিপোজিট করতে পারেন, সমস্যা নেই। ওকে, তো এখান থেকে আপনি উইড্রো মানে এই বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে উইড্রো করবেন সরাসরি আপনার এই ওয়েব3 ওয়ালেটে। তো এবার হচ্ছে ওয়েব3 ওয়ালেটে, এই যে এখানে ওয়েব3 ওয়ালেট আমি আবারও মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে উপরে দিকে ওয়েব3 ওয়ালেট লেখা রয়েছে, এখানে ক্লিক দিবেন। সর্বপ্রথম যদি আপনি এই ওয়েব3 ওয়ালেট ওপেন করেন, এখানে বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, সেগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আসার পর আপনি তো বিএনবি এখানে নিলেন, বিএনবি নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে ব্যানার অ্যাড শো করে। অনেক সময় দেখবেন এই অফারে যদি আপনি জয়েন নাও করেন, পরবর্তীতে যে অফারগুলো আসবে এখানে মূলত ব্যানারটা শো করবে। তো আপনি কি করবেন, এই ব্যানারগুলোতে ক্লিক দিয়ে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। অনেক সময় হচ্ছে বিএনবি ডিপোজিট করতে বলে, অনেক সময় হচ্ছে আরবিট্রামের ইথেরিয়াম ডিপোজিট করতে বলে, বিভিন্ন সময় বিভিন্ন কিছু ডিপোজিট করতে বলতে পারে, কেউ অনেক সময় সোয়াইপ করতে বলতে পারে। এখানে কিন্তু আপনার সোয়াইপ টোয়াইপ সব কিছু অপশন রয়েছে। তো যাই হোক, আমরা কি করব, এখানে হচ্ছে যে মেগাডফের হচ্ছে যে অফারটি রয়েছে 100 মিলিয়ন তারা হচ্ছে টোকনটি মানে আমাদেরকে দিবে। তো এখানে হচ্ছে এদের জয়েন নাও লেখা থাকবে, এই জয়েন নাওতে আপনি ক্লিক করবেন। এই ব্যানারটা যে পিকচারটা দেখছেন এটার উপরেই জয়েন নাওতে ক্লিক করে দিবেন। জয়েন নাওতে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। এই যে দেখেন 120 দিনের জন্য যদি এটা আপনি লক করেন সেক্ষেত্রে 100 মানে আপনার স্কোর থাকবে 130, তারপর 90 দিনের জন্য 120, 60 দিনের জন্য 110, 30 দিনের জন্য 100। তো আমরা হচ্ছে এই যে একবার নিচের দিকে চলে আসে, দেখেন স্টার্ট কুইস্ট, এখানে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন স্টার্ট নাও লেখা রয়েছে, এখানে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আর একটি পেজে নিয়ে চলে আসবে, এরকম পেজে নিয়ে চলে আসবে। তো আসার পর এখানে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে তার আগে আরেকটা বিষয় দেখায়, এখানে হচ্ছে আমাদের মিনিমাম কি পরিমাণ লাগবে, এই যে এখানে লেখা ছিল। তো যাক, এটা কাটে গেল। আচ্ছা যাক, তো এখান থেকে হচ্ছে আমি দেখাতে যাই, দেখেন এটা কাটে গেল। আচ্ছা এই যে এবার আসছে, এই দেখেন এখানে হচ্ছে রিকোয়ারমেন্ট 0.01 মিনিমাম এই অ্যামাউন্টটা লাগবেই আপনার। তো সেক্ষেত্রে আপনি 0.012 এরকম একটা দিবেন, এই আপনি ধরেন সর্বোচ্চ $10 লাগতেছে। তো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে আপনি হচ্ছে এই যে Binance Web3 wallet লেখা রয়েছে, এটাতে ক্লিক দিবেন। এই যে দেখেন Binance Web3 wallet, এটাতে ক্লিক দিবেন। দিলাম, ক্লিক দেওয়ার পর দেখেন এরকম অপশন চলে আসবে। তো আসার পর এদিকে দেখেন এখানে স্টেক লাগা থাকবে। তো আপনি কি করবেন, এই স্টেকে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে যে পরিমাণ অ্যামাউন্ট আপনি এখানে স্টেক করবেন, এখানে ম্যাক্সে ক্লিক দিলে সেই পরিমাণ অ্যামাউন্ট এখানে বসে যাবে। তো আমি এখান থেকে হচ্ছে এই একটু অ্যামাউন্ট বেশি দিলাম এইটা, ঠিক আছে। তো দেওয়ার পর হচ্ছে এই যে এরকম অপশন আসবে, ঠিক আছে, আপনারা এটা দিবেন। তারপর হচ্ছে যে এখানে স্টেক লেখা রয়েছে, স্টেকে আমি ক্লিক করে দিচ্ছি।
তারপর এই যে দেখেন এখানে আনস্টেক, উইডো, এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো স্টেকে ক্লিক করার পর এখানে নিচের দিকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে এখন ট্রানজ্যাকশন, এটা প্রসেসিংয়ের মধ্যে থাকবে। তো কয়েক সেকেন্ড আপনারা এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে। এই যে দেখেন ডান, ডিপোজিট আমাদের এটা ডান, ওকে। তো তারপর এখান থেকে হচ্ছে আপনি যে দেখেন আনস্টেক অপশন রয়েছে, উইডো অপশন রয়েছে, ঠিক আছে। আনস্টেক করলে আপনি এখান থেকে ম্যাক্সে ক্লিক দিয়ে আনস্টেকে ক্লিক করলে 7 থেকে 15 দিনের মধ্যে এটা আপনার মূল ব্যালেন্সে যোগ হয়ে যাবে এবং আপনি তখন এটা তুলে নিতে পারবেন। তো তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাগে ক্লিক করবেন। আমি ব্যাগে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন মানে কংগ্রাচুলেশন আমাদেরকে জানাইছে। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাগে ক্লিক করি। ব্যাগে ক্লিক করার পর এই যে এরকম পেজ আসবে। এখানে আসার পর নিচের দিকে ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন টাস্ক কমপ্লিট, ওকেতে ক্লিক করে দিলাম। তো আমাদের এই কাজটা কিন্তু টোটালি কমপ্লিট। এই যে উপরের দিকে কমপ্লিট লেখা চলে আসলো, কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে এই অফারে মূলত আপনাদেরকে জয়েন করতে হবে। তারপরে এটা হচ্ছে সামনে মাসের, এটা আমি বিস্তারিত বলে দিচ্ছি। এখানে দেখেন, এখানে হচ্ছে তারা এই যে এই অফারটা হচ্ছে মূলত আজকে হচ্ছে 30 তারিখ, 5 মাসের 30 তারিখ আজকে মূলত অফারটি এখানে শুরু হয়েছে। এই যে দেখেন এখানে আজকে অফার শুরু হয়েছে এবং এটা শেষ হবে 6 মাসের 20 তারিখ পর্যন্ত, সামনের মাসের 20 তারিখে শেষ হবে। ডিস্ট্রিবিউশন কিন্তু সামনের মাসের 20 তারিখেই মূলত করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে 20 তারিখ আবার ট্রেড ওপেন হবে। আপনি কিন্তু 20 তারিখে আবার এটা ট্রেড করে যেটা আপনি পাবেন, এটা মানে কি পরিমাণ ডলার হতে পারে এটাও আইডিয়া ওইভাবে দেওয়া সম্ভব না। তারপর ধরেন 20 থেকে 50-60 ডলারের মতো আপনার এই মানে এখান থেকে প্রফিট হতে পারে ইনশাল্লাহ। তো এই হলো বিষয়, এখানে এইভাবে জয়েন করে নেবেন। আর পরবর্তীতে এখানে যে অফারগুলো আসবে, এই যে এখানে ব্যানার অ্যাড পাবেন, এগুলোতে ক্লিক করে করে আপনি চাইলে দেখে আপনারা হচ্ছে জয়েন করে নিতে পারেন। এছাড়া তো আমাদের গ্রুপে ইনশাল্লাহ আপডেট এগুলো আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।